ঘড়ির কাঁটা যখন রাত দুটো ছুঁয়েছে, চারিদিক তখনও নিস্তব্ধ। পাখির ডাক নেই, শহরের শব্দও নেই, শুধু আমার বাইকের ইঞ্জিনের মৃদু গর্জন।
ভোরের কুয়াশা, নদীর ধারা, ঢাকের তালে মন বাজে রাধা।
আজ মহালয়ের ভোর।
আসছো আসছেন ভোরে খিচুড়ি ঘ্রাণে, নদীর ধারে বাজে ঢাকের তানে, ভিড়ে ভরে ওঠে হাজার মানুষের প্রাণে মহালয়ার সকাল আনন্দে মোরা মানে।
এই ভোরের সঙ্গে মিশে আছে নতুন আলোর অপেক্ষা, পিতৃপক্ষের শেষ দিনের সেই পূর্ণ প্রার্থনা। গন্তব্য নদিয়ার চাকদাহের মুকুন্দপুর ঘাট। রাত দুটো বাজতেই আমরা কয়েকজন বন্ধু বাইকে চড়ে রওনা দিলাম। রাস্তার দুপাশে ঘন কুয়াশা, বাতাসে এক অদ্ভুত ঠান্ডা ছোঁয়া। মাঝে মাঝে রাস্তার ল্যাম্পপোস্টের আলো যেন কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে।
রাতের অন্ধকার জুড়ে চলে গলির আলো,
দূর থেকে শোনা যাচ্ছে ঝিঝি পোকার শব্দ।
বাইকের হর্নে মিশে প্রভাতের ধ্বনি।
মনে হচ্ছে প্রকৃতি নিজেই মহালয়ের ভোরকে স্বাগত জানাচ্ছে।
ধান ক্ষেতের মাঝে চাঁদের রূপালি আলো,
বঙ্গের মাটির গন্ধ যেন আরও তীব্র।
মায়ের আগমন বাঙালির অন্তরে বলি।
রাস্তার পাশের গাছপালাগুলো ঘুমোচ্ছে, কিন্তু হালকা হাওয়ায় পাতাগুলো ফিসফিস করে কিছু বলছে।
ঘাটে ভিড়, ঢাকের ঢোল, মন্ত্রের সুর, শিশুরা হাসে বৃদ্ধারা মাথা করে, খিচুড়ির গন্ধে ভেসে আসে ভোরের নূর।
মাঝে মাঝে দু একটা ট্রাকের গর্জন কানে আসে, আবার সব চুপ।
সকলের হৃদয় মাকে ডাকে মধুর করে,
মনে হয় আমরা কোনো গোপন অভিযানে বেরিয়েছি।
আসছো আসছে ভোরে খিচুড়ি ঘ্রাণে, নদীর ধারে বাজে ঢাকের তানে, ভিড়ে ভরে ওঠে হাজার মানুষের প্রাণে মহালয়ার সকাল আনন্দে মোরা মানে।
বন্ধুরা, এই অনুভূতি একেবারেই আলাদা। রাতের শেষে ভোরের দেখা পেতে বাইক চালানো এ যেন অন্যরকম ধ্যানের মতো। আমাদের সবার মাথায় একটাই আনন্দ, আজ নদীর ঘাটে হাজার হাজার মানুষের সঙ্গ। মহালয়ের গান বাজছে মন জুড়ে, জাগো দুর্গা। মনে হচ্ছে দেবীপক্ষের প্রথম আলো যেন পথ দেখাচ্ছে।
সূর্য উঠছে ধীরে, আকাশ লালচে জলে,
ভোর ঠিক চারটের সময় আমরা পৌঁছালাম মুকুন্দপুর ঘাটে। কি আশ্চর্য দৃশ্য!
নদীর জলে প্রতিফলন ভোরের আলো খেলে।
হাজার হাজার মানুষ ইতিমধ্যেই হাজির। কারো হাতে ধূপ, কারো হাতে ফুলের থালা।
প্রত্যেক চোখে ঝলমল মায়ের ছবি,
নদীর জলরাশি কুয়াশার মধ্যে রূপালি আভা ছড়াচ্ছে।
প্রতিটি মন জয় করে শান্তির সুর বুনে।
ঘাট জুড়ে যেন মঙ্গল ধ্বনি, শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি, আর দূরের রেডিওতে মহালয়ের মহিষাসুর মর্দিনী বাজছে।
আসছো আসছে ভোরে খিচুড়ি ঘ্রাণে, নদীর ধারে বাজে ঢাকের তানে, ভিড়ে ভরে ওঠে হাজার মানুষের প্রাণে মহালয়ার সকাল আনন্দে মোরা মানে।
ঘাটের পাশে মহালয়ের ভোরের চেনা সুগন্ধ, গরম গরম খিচুড়ি আর সঙ্গে মানুষের ভিড়। সবকিছুর গন্ধ এক অন্যরকম আনন্দ দিচ্ছে। সারা রাত বাইক চালানোর পর গরম খিচুড়ির প্রথম কণা মুখে দিতেই মনে হলো স্বর্গীয় স্বাদ।
থাকে শেষকালে শেষ হয়,
দেখুন কি বিরাট সমাগম, ছোট থেকে বড়, বুড়ো থেকে তরুণী সবাই একসাথে এসেছে।
থাকে
কেউ গঙ্গার জলে পিতৃত্ব বর্ণ করছে, কেউ প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করছে, কেউ ছবি তুলছে, কেউ বা শান্ত হয়ে নদীর দিকে তাকিয়ে আছে।
মহালয়ার সেই স্মৃতিতে জাগে সব সময় আশীর্বাদে
মহালয়ের আসল সৌন্দর্য এখানেই, একটা বিশাল একটা ঐতিহ্য যা আমাদের সবাইকে একসূত্রে বেঁধে রাখে। পূর্ব আকাশের রং বদলে যাচ্ছে, অন্ধকার কাটিয়ে লালচে আভা ছড়িয়ে পড়ছে নদীর বুকে। মনে হচ্ছে দেবী দুর্গা নিজেই যেন আগমন বার্তা দিচ্ছে।
সকাল
চারদিকে শোনা যাচ্ছে জাগো মা জাগো সুর। মনটা কেমন এক অদ্ভুত আনন্দে ভরে উঠেছে। বন্ধুরা, মহালয়ার এই ভোর আমার কাছে শুধু একদিনের উৎসব নয়, বরং মনে করিয়ে দেয় অন্ধকার কাটলেই আলো আসে। যত সমস্যাই হোক শেষমেশ জয় হয় শুভর। আজকের এই ভ্রমণ, এই বাইক রাইড, হাজার মানুষের ভিড়, সব মিলিয়ে মনে হলো জীবনের সঙ্গে একাত্ম হয়ে গেছি।
ভোরের কুয়াশা ঢাকের মন বাজে রাধা,
মুকুন্দপুর ঘাট থেকে ফিরছি আমরা।
আসছো আসছে
মনে হচ্ছে এই ভোরের স্মৃতি অনেক দিন থাকবে।
খিচুড়ি ঘ্রাণে,
মহালয়ের ভোরের এই স্নিগ্ধতা, মানুষের বিশ্বাস, দেবীপক্ষের ডাক, সবকিছু আজীবন মনে গেঁথে রইল।
ধারে বাজে ঢাকের তানে, ভিড়ে ভরে হাজার মানুষের প্রাণে, মহালয়ার সকাল আনন্দে মোরা মানে।
বন্ধুরা, আপনারাও যদি কখনো সুযোগ পান, অবশ্যই মহালয়ের ভোরে এই ঘাটের অভিজ্ঞতা নিন। অনুভব করুন মায়ের আগমন, মানুষের ভক্তি আর সেই চিরন্তন শান্তি।
রাতের অন্ধকার ছুড়ে চলে গলির আলো, বাইকের হর্নে মিশে প্রভাতের ধ্বনি, ধান ক্ষেতের মাঝে চাঁদের রূপালি আলো, মায়ের আগমন বাঙালির অন্তরে বনি। ঘাটে ভিড়, ঢাকের ঢোল, মন্ত্রের সুর, শিশুরা হাসে, বৃদ্ধারা মাথা করে, খিচুড়ির গন্ধে ভেসে আসে ভোরের নূর। সকলের হৃদয়ে মাকে ডাকে মধুর করে, মা আসছো আসছে ভোরে খিচুড়ি ঘ্রাণে, নদীর ধারে বাজে ঢাকের তানে, ভিড়ে ভরে ওঠে হাজার মানুষের প্রাণে, মহালয়ার সকাল আনন্দে মোরা মানে।
সূর্য উঠছে ধীরে, আকাশ লালচে জলে, নদীর।